তুই কি রাহুল? আমার চোখ কি ঠিক দেখছে? তুই একটু বদলায়নি রে, ঠিক আগের মতোই আছিস। বিশ্বাস কর, তোকে হঠাৎ দেখে বুকের ভেতর কেমন যেন মোচড় দিয়ে উঠল।
হারে ছোটুরে, এটা কি স্বপ্ন না সত্যি? তোকে দেখে আমার চোখে জল চলে আসলো রে ভাই। তোকে ছাড়া গ্রামের ছেলেবেলা তো একদম অসম্পূর্ণ। তুই কেমন আছিস রে ছোটু? এতদিন কোথায় ছিলি? তুই তো একবারও খবর দিলি না যে আসবি।
সবকিছুর ভিড়ে তোর খোঁজ পাইনি রে ভাই, কিন্তু বিশ্বাস কর, প্রতিদিন এই গ্রামের গন্ধ, এই মাঠ আর তোর মুখটা মনে পড়ে। তোর গুলতির কথা মনে আছে রে ভাই? আমরা মিলে শালিক মারতাম, আম পাড়তাম, সেই দিনগুলো আর ফেরে না। ওই গুলতিটা এখনো ঘরের চালার ওপরে রাখা।
তুই বললি বলে আজকেই আবার নামিয়ে দেখব। তুই ধরবি আর আমি টার্গেট করব। তুই গ্রামে এলি আর কাউকে জানালি না। তোর দেখা না পেয়ে আমি ভাবছিলাম ছোটু কি আমায় ভুলে গেছে।
তুই পাগল, ভুলব কেন? তুই তো আমার জীবনের সবচেয়ে আপন বন্ধুগুলোর একজন। আজও পুরনো ডায়েরির পাতায় লিখে রাখি, রাহুল আমার গ্রামের বন্ধু। বলতো, তুই এখন কি করিস? পড়াশোনা শেষ করলি?
কলেজে ভর্তি হয়েছি ভাই, তবে মাঝে মধ্যে এখনও নদীর ধারে বসে তোর কথা ভাবি। আমরা কত গান গাইতাম, কত গল্প করতাম, সব মনে পড়ে। তুই কি জানিস, আজও সবাই তোকে খুব মিস করে। পিসিমা বলতেন, শহরের ছেলেটা আমাদের একদম নিজের হয়ে গিয়েছিল।
আমি ওখানে থেকেও তো এখানে, এই মাঠে, এই পুকুরে, এই গন্ধে, এখানে আমার হৃদয়ের টুকরো পড়ে আছে। আমার শহরের বন্ধুদের মাঝে তোকে পাই না রে ভাই। তুই ছিলি আমার একমাত্র বন্ধু, যাকে দিয়ে সব বলা যেত।
তোর কথাগুলো শুনে বুকটা কেঁপে উঠছে। তোকে ছাড়া আমার ছেলেবেলাটা কল্পনাই করা যায় না। চল রে, আবার পুকুর পাড়ে যাই, ঝালমুড়িও খাই। তোর প্রিয় ছিল না পেঁয়াজ টক ঝাল বেশি দেওয়া ঝালমুড়ি?
হ্যাঁ রে, কিন্তু আজ একটু কম ঝাল দিস, শহরের খাওয়ায় জিভ নরম হয়ে গেছে। তোকে আবার কবে দেখব রে রাহুল? এই দেখা, এই আড্ডা, এই গল্প সব যেন খুব অল্প সময়ের জন্য।
এইবার আর এতদিনের বিরতি নয় ভাই। প্রতি ছুটিতে আয়, নিয়ম করে। এই গ্রাম তোর অপেক্ষায় থাকে। শোন ছোটু, তুই শহরের ছেলে ঠিকই, কিন্তু তুই শুধু অতিথি না, তুই এই গ্রামের প্রাণ। তুই ফিরলে মনে হয় শৈশবটা আবার ফিরছে।
এই কথাগুলো মন ছুঁয়ে গেল রে রাহুল। এটাই তো বন্ধুত্ব, এটাই তো ফেরা, এটাই তো বাড়ি।
তুমি দেখো মা, এই রাস্তাটা চেনা চেনা লাগছে। এই রাস্তা দিয়ে আমি শেষ কবে গিয়েছিলাম মনে আছে? তখন তো আমি এতটা ছোট, দাদু কোলে করে নিয়ে যেত।
হ্যাঁ রে, তখন তোকে কোলে করে এই কাঁচা রাস্তা পেরিয়েছিলাম। আজ তুই আমার সমান লম্বা, তবু চোখে সেই পুরনো কৌতূহলটা ঠিক আগের মতোই আছে।
এই বাঁশবনটার পাশ দিয়ে কি এখনও সন্ধ্যাবেলায় ঝিঝি পোকার শব্দ শোনা যায়? আমি খুব মিস করি মা, ওই শব্দগুলো শুনলেই ঘুম আসত।
শব্দগুলো আছে, শুধু সময়টা পাল্টে গেছে। তুই তো আসবি বলে সব যেন আগের মতোই হয়ে যাচ্ছে।
মা, দাদু কি এখনও সেই বাঁশের খাটে বসে থাকেন? আমি ভাবতে পারছি না উনি এখন কেমন দেখতে হয়েছেন।
দেখতে একটু কুড়মুড়ে হয়ে গেছেন ঠিকই, কিন্তু তোকে দেখার আশায় চোখ দুটো আজও ঠিক আগের মতোই জ্বলজ্বল করে।
তুমি বলেছিলে দাদি এখনও সকালে উঠে নিজেই রান্না করেন। তুমি তো জানো ওর হাতের আলু ভর্তা আমার সবচেয়ে প্রিয়।
তোর জন্যই না আজ সকালবেলা ৫টায় উঠে আলু ভর্তার ডাল রান্না করেছে। বলেছে ছোটু আসবে, ও খাবে না তা হয়?
মা, আমি শহরে এত কিছু দেখেছি, কিন্তু বিশ্বাস করো, গ্রামের কুয়োর জল, মাঠের বাতাস আর গরুর ঘণ্টির আওয়াজের মতো শান্তি কোথাও পাইনি।
তুই শহরের ছেলে হয়েও গ্রামের টানটা বুঝিস, এটাই সবচেয়ে বড় জিনিস রে। তুই যে মাটির ছেলে সেটা তোর চোখ দেখলেই বোঝা যায়।
এই নদীটা মা দেখো তো, মনে আছে আমি একবার পাটিতে চড়ে মাঝ নদী অবধি গেছিলাম? তুমি কি ভয় পেয়েছিলে তখন, আমি এখনও মনে রাখি।
<laughs> আর তোর প্যান্ট যে একদম ভিজে গেছিল মনে আছে? তখন আমি রেগে গিয়েছিলাম, কিন্তু মনে মনে হাসছিলাম।
তুমি বলেছিলে আম গাছটা এখনও আছে। আমি সত্যি ওই গাছটার নিচে গিয়ে দাঁড়াতে চাই। আমার ছেলেবেলা ওটার গাই যেন আটকে আছে।
তোর সেই ছেঁড়া জামা, ছেঁড়া হাতের গল্প এখনও চালায় সবাই। দাদু হাসতে হাসতে বলে, এই গাছটা ছোটুর মতোই বেয়াড়া।
এইবার আমি থাকতে চাই একটু বেশি দিন মা। মোবাইল, কোচিং, সিটি লাইফ সবকিছুতে যেন দম বন্ধ হয়ে আসছে। তুমি কিছু বলো না প্লিজ, একটু নিঃশ্বাস নিতে দাও আমাকে।
আমি তো চাই তুই থাকিস এই মাটিতে, এই মানুষগুলোর মধ্যে। এখানে তোকে কেউ কিছু চায় না, শুধু ভালোবাসে।
তুমি ছোটবেলায় এতবার দাদাবাড়ি যেতে, কেমন ছিল তখন? তোমার চোখে সেই সময়টা দেখতে ইচ্ছে করে।
তখনই পথ দিয়ে হেঁটে যেতাম, মাথায় কাঁথার পুটুলি। এই নদী, এই পুকুর, এই উঠোন সব আমার গল্পের পাতা। তুই চাইলে আমি এক এক করে সব খুলে দেখাতে পারি।
মা, আজকে কেমন যেন অন্যরকম লাগছে। মনে হচ্ছে না আমি ঘুরতে যাচ্ছি, মনে হচ্ছে আমি ফিরছি, নিজের ভেতরের মানুষটার কাছে ফিরছি।
হ্যাঁ রে, এটা তো তোর ফেরার পথ। মানুষ কত দূর যাক না কেন, এই একটুখানি মাটির জন্যই সে ফিরে আসে। তুই ফিরেছিস, এটাই আমার সবচেয়ে বড় আনন্দ।
দাদু, তুমি? আমি সত্যি তোমায় দেখছি?
আমি কতদিন ধরে শুধু তোমার মুখটা মনে করে কাঁদতাম।
আয় রে ছোটু, আয়, আমার বুকে আয়। তুই এলি রে, আমি তো ভাবছিলাম আর হয়তো দেখা হবে না।
তুমি এতটা কেমন দুর্বল হয়ে গেছো দাদু। তুমি তো আগের মতো খাটে বসে গল্প বলতে, এখন দেখি শুধু চুপচাপ বসে আছো।
বয়স হয়েছে রে, শরীর আর আগের মতো সাড়া দেয় না। তবে তোকে দেখে আবার ভেতরের শক্তিটা যেন জেগে উঠছে। বল রে, কেমন আছিস? শহরে তোকে কষ্ট করে পড়তে হয় না তো?
না দাদু, সবাই বলে আমি ভালো করি, কিন্তু এই গন্ধ, এই উঠোন, এই তুমি, এগুলো না থাকলে মনটাই শুকিয়ে যায়। দাদু জানো, আমি প্রায়ই চোখ বন্ধ করে তোমার গলা শুনি। তোমার সেই এক দেশে ছিল এক রাজা গল্পটা এখনো মুখস্থ।
<laughs> আমার সেই রাজা এখন তোদের চেয়েও ছোট হয়ে গেছে। তুই আসলে আমি আবার গল্প বলা শুরু করব। তুই তো শহরের ছেলে হয়ে গেছিস, গায়ের কাদা মাটি আর ভালো লাগে না বুঝি?
কে বলেছে? এই মাটিই তো আমার প্রাণ। আমি তোমার কাছেই শিখেছি, যত বড় হই না কেন নিজের শেকড় ভুললে মানুষ থাকে না। দাদু, আমি আবার একটু বেশি দিন থাকব, তোমার সাথে বসে হাঁটব, গল্প করব, রান্নাঘরের পেছনে গিয়ে আম কুড়াব।
আল্লাহ তোকে এমন বলার মন দিয়েছে, তুই থাকলেই যেন বাড়িটা আবার বেঁচে ওঠে। তোর দাদি তো তোকে দেখে খুশিতে চোখের পানি আটকাতে পারেনি।
আমিও চোখ লুকিয়ে কেঁদেছি দাদু। এই বাড়িটা আমার শরীরের ভেতর, আমি ওকে ভুলতে পারি না। তুমি আমাকে আবার তোমার ছেলেবেলার গল্প বলবে, যেমন বলতেন কিভাবে দুধ চুরি করেছিলে খালার হাঁড়ি থেকে।
<laughs> ঠিক আছে রে রাজপুত্র, আজ রাতে খাটে বসেই শুরু হবে গল্প। তুই কিন্তু ঘুমিয়ে পড়বি না। তুই এত বড় হয়ে গেছিস, এখন তোকে আর কোলে নেওয়া যাবে না।
আমি এখনো তোমার নাতি দাদু, তোমার কোলটা এখনো আমার পৃথিবীর সবচেয়ে নিরাপদ জায়গা।
তুই যখন ছোট ছিলি, পা ফেলে হাঁটতে শিখলি এই উঠোনে। আজ তুই আমার চোখের সামনে এত বড়, তবু মনে হয় সেই ছোট ছোট পায়ের ছাপ এখনো মাটিতে আছে।
তুমি জানো দাদি, আমি আজও চোখ বন্ধ করলে দেখি তুমি ঘুঁটের চুলায় ভাত রান্না করছো, আর আমি পাশে বসে কাঁঠালের বিচি খাচ্ছি।
তোর মতো নাতি পেলে বুড়ো বয়সেও মনটা কেমন যেন কিশোর হয়ে যায় রে। তোর কথা শুনলে মনে হয় সময়টা থেমে গেছে।
দাদি, আমি তোমাদের ছাড়া কিছুই না। এই ভালোবাসাই আমাকে মানুষ করেছে।
তুই এখন যখন বসে আছিস, আমার আর কিছু চাই না। এই সন্ধে, তোর মুখ আর এই পরিবারের হাসি আমার জীবনের শান্তি।
তুমি হাসলে আমার মনও আলোয় ভরে যায় দাদি। তুমি পাশে থাকলেই জীবনটা ঠিকঠাক চলে।
এই আমসত্ত্বটা খা। ছোটবেলায় যেমন মুখ ভরে খেতিস, আজও খাস তেমনি করে।
এই স্বাদ শহরের কোত্থাও নেই দাদি। এই মুড়ি আর চায়ের সঙ্গে তোমার হাতের স্নেহ মিশে আছে।
পাখিরা ঘরে ফিরছে, চায়ের কাপে শেষ চুমুক, আকাশে সন্ধ্যের তারা জ্বলছে। উঠোনে সবার চোখে একরকমের শান্তি। গল্প শেষ নয়, এটা শুধুই ফেরার শুরু।